আমার আল্লাহ নবীজির নাম, নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির, আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়া একটা টাকা দিয়া যান, দিয়া যান, একটা টাকা দিয়া যান। বোন জানা লোকজন যা
আপনি কানা মানুষ, আপনি এই বলুন, আপনি আপনি বুঝেন মানুষ আছে, এই বই হচ্ছে আগে, এই বই আছে আগে আগে বই হচ্ছে, এই মানুষজন তো কম।
আছে মানুষ আইবো একটু বই দেন, কে কেরম লাগে ভালো দিন কামাইবো।
আচ্ছা আপনি উস্তাদ মানুষ, আপনি বাবা কখন কইছেন? আচ্ছা এই যে উচ্চা জায়গাটা, হ্যাঁ নিচে জায়গাটা বললে মানুষ দেখবো নাকি?
বোন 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 বাড়ি বাড়ি যাবে।
বাড়িটা বাইক করে লই, হ্যাঁ বাড়ি বাড়িটা বাইক করি। আল্লাহ কিছু মানুষে, হ্যাঁ ধরুন বাড়িটা, হ্যাঁ
আমার আল্লাহ নবীজি নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজি নাম,
একটা টাকা দিয়ে যান,
আমার আল্লাহ নবীজি
টাকা দিয়া। আরে আমি গোতা মারছেন আপনি।
নাম। মানুষ যাইতেছে।
ভাই ভাই সরি ভাই, এই দেন কিছু,
হ্যাঁ ঠিক আছে। আমার আল্লাহ নবীজি
তো নাই,
দেন কিছু।
বিশ টাকাই আছি। এই
এই যে এই যে এই যে এই যে এই যে বিশ টাকা দিছে, হ্যাঁ দুইজনে নিতাম, দুইজন, আপনি দশটা আমার দশটা,
দুইজনে দুজনে ভাগ করে নিও।
বিশটা বিশটা তো হইতো না,
আর বেটা বেশি দিত না,
আর বিশটা আর বিশটা দিলে তো দুজনে ভাগ করে নিতাম।
দিত না, বিশ টাকা বেশি দিত না, দিত না, দিত দিত না, দিত না, দিত না। আরে আমি তো আমারই দিলেন হ্যাঁ আমি মাথার মতো নষ্ট হয়েছে, বেটা গেছে গা।
ও আইনে বেড়া বেড়া বেড়ার আমার এজেন্ট নাম্বারটা দিয়ে দিলে হইলো না।
বেটা লঙ্গি হিন্দাইছে, এটা এমনি গরিব মানুষ, বেটা বিশ টাকা দিছে, এটা তো বেশি।
ও
আবার বেটা দৌড়াল বেটা কাছে না, বেটা ধরছেন আমার দৌড়াল শুনতে কানা মানুষ আসলে বড় বেগাইলা মানুষ।
ও আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আন্য আন্য খোঁজা ও আন্য দে।
হ্যাঁ এই যে ইচ্ছা করলে জানবে, আর লাড়ি খালি গুতা মারে মানুষের, হ্যাঁ লাড়ি খালি গুতা মারে মানুষের।
আচ্ছা এইদিকে ময়েল টয়েল নাই, ময়েল টয়েলে যাই যাই। এই
ওই আবার কি কাম করলে এটা মুখ দুইব দুই আছি। আরে মোবাইল টাইল বাড়ি ঘর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো যাই দি
ও বাড়ি ঘর তো কিছু আছে।
তো যাই।
হ্যাঁ হ্যাঁ ই করুন, হ্যাঁ এই যে হ্যাঁ লাডি ছাড়ুন না, লাডি ছাড়লেন তো বাড়ির আমার দেন। হ্যাঁ লাডি। আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়া যান।
উঠুন, আপনারা কইছি যে আপনি লাডি ছাড়ুন না যে।
ও
সোজা লাডি লাডি রাই দিয়া লাডি রাই দিয়া ওই না খালি সোজা আইতে তখন। আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
Oh, no, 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 no.
বারো বাতাক্ষণ বাড়ি ঘর আছে, যাই বা যাই বাড়ি ঘর বা যাই।
এদিকে কোনো বাড়ি টাড়ি না।
আপনি তো তো পাগল হয়ে গেছেন কি? আপনি খালি এই আপনার নাম আছে না না এখানে মানুষ না, এটা গাছ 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 এটা।
এ ভাই একটা দিয়া দিন। আমার আল্লাহ নবী
আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়া যান।
খবর দিয়ে আই আল্লাহ নবীজির নাম।
মাসে গুতাই বইতে কইলে এটা কন্যা যে পাপ হইব
বেশের কথা কইতাম না।
না, স্বপ্নে কি আনো লাগবো।
আচ্ছা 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 ঠিক আছে। আমি আমি তো মনে করেন যে আপনার মতো, আপনি তো মনে করেন উস্তাদ মানুষ না, আপনি তো বেশি বুঝো।
হ
আপনি তো যে ব্যবহার করে দিয়ে যে আন্তাজি লাঠি দিয়ে গুতা মারুন মানুষের রে,
ও আমি তো চোখে দিই না।
এর লেগে তো আপনি চোখে দেখেন না দেখে তো আপনি গেলে হাতে হাতে গেলে লাঠি দিয়ে গুতা মারুন।
আচ্ছা আচ্ছা, তাই না যাই দেখি কোনো বাড়ি করতে নি ঘরে আছে।
আচ্ছা আচ্ছা যাই, এই যে সামনে বাড়ি ঘর আছে আছে। মনে করুন যে বাড়ির কাছাকাছি আইছে, হ্যাঁ, আপনি আবার লাঠি দিয়ে আবার কেউ উল্টা পাল্টা করে গুতা মারুন না, বুঝছেন?
আচ্ছা আমার দেয়া দেয়া লই যান যে
দেখ তুলে যাও, আপনি তোমার এই ফোন দেশি গুতা লাঠি দিয়ে গুতা মারুন।
আর মারামারি কথা কই না, তাহলে মাসে কোথায় গো?
মারামারি কথা বলতেন না। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
টাকা দিয়া যান, একশো টাকা দিয়া যান, না দিলে
একটা টাকা দিয়া যান, না দিলে
আমার আল্লাহ নবীজি নাম, আমার আল্লাহ নবী।
বাড়ির সামনে আয়া গেছি। আরে আরে আপনি তো পুরো মেয়ে গাছ এটা, আমি আমরা পচিনা তেলে বাজাই না, সুতা বাজাই।
এটা ভাই দশটা টাকা দেন। ও গাছে না
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়া যান।
উস্তাদ একটু বাড়া ভাই, লাঠিটা ধরে ধরে একটু বাড়া ভাই।
বাড়ি ঘর তোর হচ্ছে
হ্যাঁ, মনে করেন যে বাড়ি একটা পড়ছে, হ্যাঁ ডাক দিতেছি, বাড়ির কেউ আছেন গো? দুজন ভাই আসলাম,
বাড়ি কেউ আছেন গো?
দেন গো, দুজন ভাই আসলাম, দশ বাড়ি ঘুরেন লাগে।
স্নান করাই।
উস্তাদ কেউ তোরাও চাও করে না।
আরে জোরে একটু কম দিলে গো
বাড়ির কেউ আছেন গো?
ভাই যে
দুজন ভাই আসলাম
হে বাড়িটা গিয়ে দেখি এ বাড়িতে দেখা যায় মানুষ টানুষ নাই, থাকলে তোরা করলো।
ভাই, দেন গো, আমরা দুজন ভাই আসলাম।
বাড়ি ঘর আমাকে মানুষ টানুষ নাই,
মানুষ তো নাই, ডাক্তার কেউ রাগও করে না।
যাই ভিতরে যাই যদি না তাই তাহলে আমরা লে
আপনি ভিতরে যাওয়ার দরকার নাই, আপনি কানা মানুষ হরে যে চৌকাটা বা জামা হয়ে যাবেন। আমি যাইতে যাই দেখতেছি যদি না না আপনি আপনি ঠিক মতো বেড়াটা বেড়ে খারাপ থাকবেন।
যাই দুইজনে মিলে যাই তাহলে ভালো হইব।
হ্যাঁ আমি যাইতেছি, আমি যাই দেখলাম যদি মানুষজন তাহে তো ভিক্ষা চাই আনবাম, আর যদি মানুষজন না তাহে তাহলে নিজের হাতে লই আনবি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনি বেড়াটা বেড়ে খারাপ থাকুন যে না এই যে এই যে আতাই কই, এই যে এই যে এই বেড়াটা বুঝলেন?
আচ্ছা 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 না যাই। আচ্ছা আচ্ছা না যাই।
আমি যাইতেছি বাড়ি ঘরের ভিতরে যাইতেছি। ডান কিছু দেওয়া হয় আল্লাহ, ঘরে তো নাই কেউ। এটা কি মেলাই চাউল আছে, লই যাই গা। আল্লাহ তাড়াতাড়ি কাটতে করি। হে নাই কেউ, বাইরে হরি বাইরে হরি।
হ্যালো বন্ধুরা,
আমরা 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 ফকির,
ওই কানাই
আমরা দুজন বসে রয়েছি বাড়ি তো।
বাড়ি কই, বাড়ি করো।
এই যে এই যে কোন কিলা, এই যে এই যে ডাক্তারছি না, এই না না আমি এই যে ডাক্তার বাড়ি আপনারা,
ওই ভাই না কই
হ্যাঁ
ওই যে ডাক্তারছি কেউ নাই, অনেক যে লাগে আমরা নিজেরাই যা বিকালে আইছি।
এই স্যার,
দুজন মানুষ তো আমরা।
আমি আমি একটু দেই, আমি একটু দেই, আমি
এই যে
আমি এই লাগবো
আমি কানা হইলে অনুমান করতারি।
অনুমান করতে আমরা এই যে আতায় দেখবেন, এই যে
না তাই রাখতেছি।
কোথায় রয়েছে কি
এই যে এই যে এই যে না না এই এই না এই যে এই যে আমি কি নিয়ে আছি
মেলাই চালাছে নুন জায়গা।
আমি এই
শুন
আমি দুজন এই কি করেন?
শুনে ভাই
এই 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 আমরা আমরা দুজন মানুষ তো, আর দুজন আমরা।
আপনারা কেনা।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। এক বালতি বাটার চাউল লই আসেন তো বেটা পড়তো না কিরবো জায়গা কেমন লাগে।